নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি বানাবো ভোলা মাছ। তা ভোলা মাছটা কিভাবে রান্না করি চলুন। প্রথমে ভোলা মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাখিয়ে নেব লবণ আর হলুদ। প্রথমে মাছে দিয়ে দেবো হলুদ, তারপর দিয়ে দেবো লবণ। ভালো করে মাছটা মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করতে দিয়ে দেবো। প্রথমে মাছগুলো ভেজে নেব। কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। মাছ ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে তুলে নেব। এবার এই তেলেই বাদবাকি মাছগুলো ভেজে নেব। বাদবাকি মাছগুলো আমার সব ভাজা গেছে, এবার তুলে নেব। এদিকে মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের মশলাটা করে নেব। এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি। মশলাটা একসাথে আমি করে নেব। মাছ রান্না করার জন্য মাছ ভাজার ওই তেলেই আমি দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। আর মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, তাই মশলাটা দিয়ে দেবো।
মশলার মধ্যে আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই দিয়ে দেবো শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর সর্ষেটা যখন আমি বেটেছিলাম একটুখানি লবণ দিয়ে বেটে নিয়েছি। আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। আমি মশলার বাটি ধোয়া জলটাই দিয়ে দেবো। ঝোলটা টকবক করে ফুটে আসলেই দিয়ে দেবো মাছগুলো এক এক করে। এদিকে ঝোল টকবক করে ফুটছে, এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা মাছ এক এক করে সব দিয়ে দেবো। সমস্ত মাছ আমার দেওয়া হয়ে গেছে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো এবার। লবণ আমি চেক করে নিয়েছি, সর্ষে বাটার সাথে লবণ দিয়ে বেটে নিয়েছিলাম, তাই আর লবণটা লাগবে না। মাছের ঝোল আমার হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল। এবার আমি মাছটা নামিয়ে নেব। বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝালের রেসিপি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার।